হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা অলরেডি অফার লেটার পেয়ে গেছেন, ইনিশিয়াল ডিপোজিট করে ফেলেছেন বা টিউশন ফি পেড করেছেন, তারা প্রি ক্যাসের জন্য কিভাবে প্রিপারেশন নেবেন ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন পুরোপুরি কমপ্লিট করার জন্য, তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। অনেকে জানতে চেয়েছেন। তো প্রথমেই প্রি ক্যাসের জন্য আপনি যেই বিষয়গুলো সবচেয়ে বেশি জোরদার রাখবেন সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটির তে আসতেছেন এই ইউনিভার্সিটি সম্পর্কে ধারণা রাখবেন। ফার্স্ট অফ অল দেখা যায় যে আপনার ওই ইউনিভার্সিটির কি বিখ্যাত বা হচ্ছে আপনার সাবজেক্ট অনুযায়ী কি কি আর কি যেই কোর্সটাতে আপনি আসতে চাচ্ছেন ওই কোর্সটা আপনি কি ইম্প্যাক্ট ফেলতে পারবেন আর কি আপনার ইন ফিউচারে, আপনার ফিউচার গোলটা কি, সেগুলো সুন্দরভাবে এক্সপ্লেন করতে হবে। এরপরে অবশ্যই প্রথম দিকে আপনাকে যে কোশ্চেনটা করবে, why you want to study in U K, মানে আপনি কেন ইউকেতে পড়াশোনার জন্য আসতে চাচ্ছেন, এইটাকে খুব সুন্দরভাবে আপনি গুগল থেকে শুরু করে বিভিন্নভাবে সার্চ করে পেয়ে নিয়ে নিতে পারেন, বা বিভিন্ন জার্নাল রয়েছে, বিভিন্ন বিষয় আশয় আছে, সেগুলোর থেকে আপনি এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার একটা ধারণা নিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে আপনার সাবজেক্ট রিলেটেড কোশ্চেন, আপনার সাবজেক্টের কোর্স মডিউল কি সেটা আপনি অফার লেটারে পেয়ে যাবেন, আপনার কত ক্রেডিট আছে, কয়টা সেমিস্টার হবে, কি কিভাবে হবে, আপনার কোর্সটা কি এক্সাম হবে নাকি অ্যাসেসমেন্ট কোন বেসে হবে, এগুলো একদম ক্লিয়ার একটা ধারণা নেবেন। এর পরবর্তীতে আপনাকে কিছু বিষয় আরও এক্সট্রা জিজ্ঞেস করবে, সেটা হলো ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি সম্পর্কে। সেটা আপনার যে ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি বা আপনি কি নিজে আপনার কোর্সটা কন্টিনিউ করার জন্য নিজেই কি নিজের স্পন্সর নাকি, বা হচ্ছে নিজেই পেমেন্ট করতেছেন নাকি সম্পূর্ণ টাকা। অনেকে আছে ব্যাচেলরে বাংলাদেশে জব করতো, তারা নিজে টাকা জমিয়ে এমএসসি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন কোর্সে বা এমএসসি ডিগ্রির জন্য আসতেছে, তো তারা নিজের স্পন্সর নিজে হয়েছে। আর যাদের নিজের দেখা যায় যে ওইভাবে অ্যামাউন্ট নেই বা হয়ে ওঠে নাই, তাদের ফাদার বা মাদার বা একদম blood connected, first blood connected, তাদের একজনের রেফারেন্স রেফারেন্স দেওয়া লাগে, স্পন্সর হিসেবে তাদেরকে দেওয়া লাগে। এগুলো করে আপনার দিতে হবে। এইগুলো আপনার সম্পূর্ণ প্রিপারেশন তখন থেকে আপনি নিয়ে নেবেন। কারণ এই বিষয়টা কি, একটা ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনার জন্য আসতেছেন মানে এই না যে আপনার খুব দ্রুত সবকিছু শেষ হয়ে যাবে, খুব দ্রুত প্রসেসগুলো হবে। এগুলো একটু টাইম নাই প্রসেসগুলো, ধরেন যে দুই থেকে তিন মাস সময় একটা, বা সর্বনিম্ন দুই থেকে চার পাঁচ ছয়, অনেক প্রসেস আছে, কারো কারো লেট হলে এটা অনেক দিন পর্যন্ত চলে যায়। তবে নর্মালি আপনার দুই তিন মাসের আগে কারোই ওইভাবে হয় না, কারণ একটা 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 ধাপ, কয়েকটা ধাপ আছে, স্টেজ আছে। এটা আপনি সিঁড়ির মতো বলতে পারেন। ধরেন আপনি পাঁচতলাতে উঠবেন, তো পাঁচটা ফ্লোর আপনাকে পাড়ি দিতে হবে। তো এইভাবে আর কি এক একটা সিঁড়ি আপনি অতিক্রম করবেন। যেমন আপনি প্রথমে অফার লেটার পেয়েছেন, এটা একটা ধাপ অতিক্রম করছেন। তারপরে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখতেছেন মানে হয়তোবা আপনি ইটাও কমপ্লিট করেছেন, ইনিশিয়াল ডিপোজিট করেছেন, ওইটাও আপনার একটা ধাপ। এর পরবর্তীতে আপনি প্রি ক্যাশ করতেছেন, প্রি ক্যাশের ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন। ইন্টারভিউ নেওয়ার পরে আপনার আবার পরবর্তী ধাপটা আসবে হচ্ছে আরও টিউশন ফি পেড করার পর, বা হচ্ছে ইউনিভার্সিটি বলে দিবে, এইটার পর হচ্ছে আপনার ক্যাশ ইন্টারভিউ নিবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ আগাবে। তো এই বিষয়গুলো আপনি শুরুর থেকেই মাথায় রাখবেন, তবে প্যানিক হবেন না। ইউনিভার্সিটির যারা ক্যাশ ইন্টারভিউগুলো নেয়, প্রি ক্যাশ বা ক্যাশ যারাই বলেন, ক্যাশটা তো মূলত না ইউকেভিআই থেকে, অর্থাৎ ইউকের যে ইমিগ্রেশন অফিসার আছে ইউকেভিআই, তো ওনারা নেয়। আর প্রি ক্যাশ নর্মালি অনেক সময় দেখা যায় অনেক ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনার ভার্সিটির যেই এই আছে টিম আছে তারাই নিয়ে থাকে। তো তারা খুব ফ্রেন্ডলি, সবাই ফ্রেন্ডলি। এইখানে আপনাকে মানে আপনি ইংরেজিতে গ্রামাটিক্যাল মিস্টেক করবেন এইগুলো নিয়ে আপনি চিন্তা করবেন, আপনি জাস্ট ওদেরকে বুঝাবেন। আপনি কোশ্চেনগুলো ধরেন যে আপনার কথার অ্যান্সারগুলো যেন এমন হয় যে ভ্যালিড, মানে আপনি যা বলতেছেন এত ফ্লুয়েন্ট হতে হবে ইংরেজিতে, আপনার এত সুন্দর করে গুছিয়ে বলতে।